আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আজকের ভিডিওতে কোন পলিটেকনিকে কয়টা সিট ফাঁকা আছে এটা দেখবো আমরা।
পলিটেকনিক দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি রেজাল্টটা প্রকাশিত হয়েছে প্রথম পর্যায়ের। প্রথম পর্যায়ে অনেকে আমরা চান্স পেয়েছি এবং অনেকে এখনও আমরা ওয়েটিং লিস্টে আছি এবং দ্বিতীয় পর্যায়ে আমরা নতুন করে আবার অনেকেই আবেদন করব। এখন আমাদের দেখা দরকার কোন পলিটেকনিকে আমাদের কয়টা সিট ফাঁকা আছে। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটা কথা বলতে চাই, আপনারা বুঝতে পারছেন না আপনার আবেদনটা কীভাবে করলে আপনাদের চান্সটা আসবে এবং আপনাদের পয়েন্ট অনুযায়ী কোন কোন ডিপার্টমেন্ট কোন কোন ইনস্টিটিউট দেওয়া দরকার, এগুলো আপনারা আপনাদের আবেদনে সাজাতে পারতেছেন না। এই সাজাতে না পারার কারণেই কিন্তু অনেকের প্রথম পর্যায়ে চান্স হয় নাই। তো এই বিষয়ে আপনি papel edu care কাছ থেকে হেল্প নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক পাবেন, এই ফর্মটা ফিল আপ করবেন। এখানে আপনার নাম এবং ফেসবুক আইডির লিঙ্ক এবং এখানে একটা ইমেল আছে, এটা টিক মার্ক করে আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করার সাথে সাথে এখানে একটা অপশন আসবে মেসেঞ্জার গ্রুপে জয়েন হওয়ার জন্য। এখানে একটা মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনি ক্লিক করে মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে নেবেন। ওইখানে আপনি আপনার পলিটেকনিক অ্যাডমিশন রিলেটেড যত ধরনের হেল্প আছে সব কিছু আপনি ওই গ্রুপের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন আমাদের আজকের টপিকটা আমরা দেখে নিই। আমরা সরাসরি চলে আসবো বিটিইবি অ্যাডমিশন ডট গভের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা নিচে চলে যাওয়ার পরে এখানে আমরা একটা অপশন দেখতে পাবো প্রতিষ্ঠানের নামের তালিকা। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের একটা লিস্ট চলে আসলে, ইনস্টিটিউট লিস্ট চলে আসলে, diploma in engineering, textile, fisheries, livestock, marine trade, marine ship building, H S C, এখানে সব কিছু প্রাইভেট গভর্নমেন্ট যা আছে সব কিছু চলে আসছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেইটাই ক্লিক করবেন। আমি এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এখানে আসলো কি search all program available seat. এখানে ফার্স্টে আসছে সিলেক্ট এ প্রোগ্রাম, আপনি কোন প্রোগ্রামে, এখানে আপনার সব কিছু চলে আসলে আপনার যেটা দরকার আপনি সেটা সিলেক্ট করবেন। আমি এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর গভর্নমেন্ট পলিটেকনিক সিলেক্ট করলাম। এখন আপনার সিলেক্ট করতে হবে কোন ডিস্ট্রিক্টেরটা আপনি দেখতে যাচ্ছেন, এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমি এখান থেকে ঢাকাটা সিলেক্ট করে দিলাম। তারপর আপনি ইনস্টিটিউট সিলেক্ট করবেন। ঢাকার ভিতরে আপনার চারটা ইনস্টিটিউট আছে, Bangladesh Institute of Glass and Ceramics, Dhaka Graphics, Dhaka Mohila Polytechnic এবং Dhaka Polytechnic Institute. Dhaka Polytechnic Institute select করে দিলাম। দেন আপনি ভিউ অ্যাভেলেবেল সিটে ক্লিক করবেন। অ্যাভেলেবেল সিটে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার ঢাকা পলিটেকনিকে যতগুলো ডিপার্টমেন্ট আছে, ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলিয়ে যতগুলো ডিপার্টমেন্ট আছে সবগুলো এখানে চলে আসবে এবং কতটা সিট ফাঁকা আছে সেটা আপনার এই যে অ্যাভেলেবেল সিট নামে একটা অপশন আছে এইখানে চলে আসবে। টোটাল সিট কয়টা সেটাও দেখাবে এবং অ্যাভেলেবেল সিট কয়টা আছে এটাও চলে আসবে। এখানে এখন জিরো জিরো দেখাচ্ছে কারণ প্রথম পর্যায়ে রেজাল্ট দিল এখন এবং নয় তারিখে সেকেন্ড পর্যায়ের আবেদন শুরু। সো নয় তারিখে আপনার এটা চলে আসবে, আপনার এখানে কতটা সিট ফাঁকা আছে। আপনি এখান থেকে যে কোনো পলিটেকনিকের ইনস্টিটিউটের সিট দেখতে পারবেন। এখানে ঢাকা দেখলাম, আমি এখন যদি আবার গোপালগঞ্জ দেখি, সেম আপনার গোপালগঞ্জ সিলেক্ট করে তারপর গোপালগঞ্জ পলিটেকনিক একটাই, এটা সিলেক্ট করে অ্যাভেলেবেল সিট দেবেন। গোপালগঞ্জে যে কটা টেকনোলজি আছে সব কটা চলে আসবে এবং অ্যাভেলেবেল সিটটা এখানে এখন আপাতত জিরো আছে, কারণ তা আগেই বললাম। তো নয় তারিখে যখন আপনারা সেকেন্ড পর্যায়ে আবেদন শুরু করবেন তখন আপনারা এইভাবে চেক করবেন, তখন এখানে অ্যাভেলেবেল সিটগুলো শো করবে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে পলিটেকনিকের সিটগুলো চেক করবেন। তো আবার বলছি, পলিটেকনিক অ্যাডমিশন রিলেটেড আপনাদের হেল্প দরকার হলে এই ফর্মটা ফিল আপ করে এখান থেকে আপনাদের একটা মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে নেবেন। তখন ওইখানে আপনাদের সকল কোশ্চেন করবেন এবং অ্যান্সার দেওয়া হবে। অথবা আপনারা papel edu care Facebook পেজে গিয়ে ফেসবুক পেজে নক করলে তখন আপনাকে অ্যাড করে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।